প্রিয় দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla. Daspur উৎসব আয়োজনে সবুজ সংঘ দাসপুর আজ তার ষষ্ঠ দিন। আর এই ষষ্ঠ দিনে চমক ছিল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে মোট মহিলা ও পুরুষ সহ আটান্ন জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। আর এই রক্তদান শিবিরে উপস্থিত আছেন আমাদের প্রতিনিধি এস প্রামাণিক ও আর পাত্র। আমরা জেনে নেব এই রক্তদান শিবির সম্বন্ধে তাদের কাছ থেকে কতটা সাড়া মেলছে সাধারণ মানুষের কাছে। চলুন সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি সেই রক্তদান শিবিরে। এই দাসপুর সবুজ উৎসব ঘিরে চলেছে প্রতিদিন সান্ধ্যকালীন নানা রকম বিচিত্রা অনুষ্ঠান, সঙ্গে রয়েছে মেলার বাহার, কেনাকাটা, আট থেকে আশিদের সমস্ত সমাহার নিয়ে সেজে উঠেছে দাসপুর সবুজ উৎসব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন S T S P news Bangla.
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দাসপুর সবুজ উৎসব চলেছে। আজ সবুজ উৎসবের ষষ্ঠ দিন। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। তুচ্ছ নয় রক্তদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে আঠাশতম বর্ষে দাসপুর সবুজ সংঘ আজ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো আমরা এই মেলা কমিটির অনেক সদস্যকেই পেয়েছি, তাদের কাছ থেকেই রক্তদান শিবির এবং মেলা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম আশিস মাইতি।
আপনি কি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, মেলা কমিটির সভাপতি তথা দাসপুর সবুজ সংঘেরও সভাপতি।
আপনারা এই রক্তদান শিবিরের আয়োজন করলেন কেন?
রক্ত এমন একটি পদার্থ যেটা কৃত্রিম উপায়ে তৈরি করা এখনও সম্ভব হয়নি। বিজ্ঞানের অনেক উন্নয়ন ঘটেছে, মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে উপগ্রহ পাঠাচ্ছে, কিন্তু এখনও রক্ত কৃত্রিম উপায়ে তৈরি করা সম্ভব হয়ে ওঠেনি। তাই মুমূর্ষু রোগীর চাহিদা মেটাতে, মুমূর্ষু রোগীকে বাঁচাবার জন্য মানুষের রক্ত মানুষের রক্ত দিয়েই পূরণ করতে হয়, কোনো পশুর রক্ত দিয়েও সেটা সম্ভব নয়। তাই প্রয়োজন স্বেচ্ছা রক্তদাতার। তাই মানবদরদী মানুষজনকে আমরা আহ্বান জানাই, আসুন রক্তদানে সামিল হয়ে মুমূর্ষু রোগীকে বাঁচাতে সহায়তা করুন।
আপনার কত লক্ষ্যমাত্রা আছে?
আমাদের আরেকটু বলে নিই, আমাদের আঠাশতম বর্ষ চলছে। দাসপুর জনপদে যখন কোথাও রক্তদান শিবির হতো না, তখন দাসপুর সবুজ সংঘের উদ্যোগেই আমাদের প্রথম রক্তদান শিবির আমরা এই এতদ এলাকায় শুরু করি, তারপর একেবারে ধারাবাহিকভাবে প্রতিটি বছরই আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি এবং এই উৎসব হওয়ার পর থেকে আমরা মূল রক্তদান উৎসবটা আমরা এই দাসপুর সবুজ উৎসবে করি। এছাড়াও বছরে অন্যান্য সময়েও আমাদের প্রয়োজন মতো রক্তদান যদি চাহিদা থাকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
এখন পর্যন্ত কতজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছে?
স্বেচ্ছায় রক্তদান এখনও পর্যন্ত পঞ্চান্ন বা ষাটের মতো হয়ে গেছে, আর আমাদের লক্ষ্যমাত্রা আছে আশির মতো, সেটা আশা করছি পূরণ হয়ে যাবে।
পূরণ হয়ে যাবে। প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। স্যার, আপনার নাম?
আমার নাম তাপস দাস।
আপনি এই সবুজ সংঘের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি এই সবুজ সংঘের সদস্য।
তো আপনাদের তো এই আঠাশতম বর্ষ সবুজ সংঘের যে উৎসব খুব ভালো চলছে, তো প্রতিদিন কীরকম মানুষ আসছে এই মেলা উপভোগ করার জন্য?
হ্যাঁ, প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন দাসপুরের বাসীর মানে একটা ঐতিহ্য হয়ে গেছে যে দাসপুর উৎসব, মানে সবুজ উৎসব। যা হোক, আগে দাসপুরে উৎসব হতো, আগেও হয়েছে। তো আমাদের সবুজ সংঘ আমরা প্রথম শুরু করেছিলাম আমাদের হীরক জয়ন্তী উৎসব দিয়ে, তো তখন মানুষের ভালো সাড়া পেয়েছিলাম আমরা।
সেই সাড়া নিয়েই আপনারা এগিয়ে চলেছে এগিয়ে চলেছে।
সেই সাড়া নিয়েই তারপরে আমাদের এই সবুজ উৎসব শুরু হয়েছে।
স্যার, আপনার নাম?
আমার নাম বাপি খান।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি এই ক্লাবের সঙ্গে সদস্য।
আপনারা তো এই সবুজ উৎসব করছেন, সবুজ উৎসব থেকে মানুষের প্রতিদিন কীরকম আপনি দেখতে পাচ্ছেন এবং মেলা উপভোগ করতে তারা ভিড় জমাচ্ছে?
মানু মেলাতে ভালোই লোক ভিড় জমাচ্ছে এবং উপভোগ করছে। আর আমাদের
রাত্রিকালীন যে বিনোদনমূলক অনুষ্ঠান, তাতে কীরকম মানুষ আসছেন?
ভালো সাড়া দিচ্ছে, ভালো লোক আসছে। হ্যাঁ, আর প্রোগ্রামও খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, এবং লোকের সাড়া ভালো পাওয়া যাচ্ছে এবং লোক আসছেও। হ্যাঁ।
আঠাশ বছর আগে শুরু হয়েছিল সেই মেলা, এখন ক্রমশ বৃদ্ধি পেয়ে আরও বড় আকার ধারণ করেছে এবং প্রতিদিন প্রচুর লোক মেলার আনন্দ উপভোগ করার জন্য আসছেন এবং মেলা যাতে আগামী দিনে আরও বড় হয় সেই ভাবনা এই মেলা কমিটির রয়েছে। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে সরাসরি দাসপুর সবুজ উৎসব প্রাঙ্গণ থেকে।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাবেন পোশাকের দোকান, আট থেকে আশি সবার জন্য উপলব্ধ আছে এখানে।
এবং একই সাথে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রতিযোগিতা দিয়ে এবার শুরু হবে লায়ন্স ক্লাবের সৌজন্যে বা সহজে। এখন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য যারা এসেছো, যারা এখনো উপস্থিতি জানিয়ে ব্যাজ নাওনি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তোমরা দ্রুত এসে উপস্থিতি জানিয়ে ব্যাজ নিয়ে যাও।
দাসপুর উৎসবে বিভিন্ন রকম পোশাকের দোকান এসেছে। এমন একটি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। এখানে বিভিন্ন ধরনের শীতের পোশাক, শাল থেকে শুরু করে জ্যাকেট, সোয়েটার, ছোট বড় সমস্ত শ্রেণীর মানুষের পোশাকের বিপুল আয়োজন।
প্রিয় দর্শক, দাসপুর মেলাতে জুতার বিপুল সম্ভার।
একটু তো কথা নেই যে কেমন।
চাদর টাদর নিবো, এখানে চালাই দিবনি আমাকে।